আমাদের এই দল হচ্ছে আমরা সবাই থেকে সুদীপা কর সংবর্ধিত।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এইবার আমাদের অন্য দুজন মনিকা মুখার্জি এবং শৈলেন মণ্ডল, ওরা দুজন আমাদের দলের পক্ষ থেকে
খুব সুন্দর। আমি এবার আমাদের নির্দেশকের হাতে।
কি বলবেন, কেমন চলছে?
আমরা আজকে দ্বিতীয় দিনে পদার্পণ করেছি, আমাদের অষ্টম দিন অবধি চলবে। আমরা যেটা আশা করেছিলাম যে নাটকমুখী দর্শক, আমাদের হলের এই মানুষের উপস্থিতি আমাদের উদ্দীপ্ত করছে, আমাদের প্রেরণা দিচ্ছে যে আমরা আগামী দিন আরও বড় আকারে জগদ্দল নাট্য সমন্বয়ের
এই যে জগদ্দল বিধায়ক যিনি ভাবলেন যে পার্থ আমি কালকে বলছিলাম বিধায়ক এটা ভেবেছে, এটাই অনেক বড়।
অনেক বড়। সুতরাং এই যে যে বারোটা টিমকে নিয়ে কাজ করার যে প্রেরণা আমাদের মাননীয় সাংসদ দিয়েছেন আর আমার বিধায়ক সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটাকে নিয়ে আমরা আগামী দিন এগিয়ে চলব, এটাই আমাদের প্রথম কামনা।
কি নাম হলো আপনার?
বিপ্লব মালো, ভাটপাড়া পৌরসভার কাউন্সিলর।
যে একটা অস্থিরতা ছিল, তারপরে এখন যে এরকম জায়গায় বিভিন্ন নাটক, কবিতা, বিভিন্ন সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়েছে, শ্যামনগর কেন, বৃহত্তর শ্যামনগর, জগদ্দল, কাঁকিনাড়া, রথতলা, আমাদের পাশের কাউগাছি, ঝাউতলা সব মিলিয়ে একটা অসাধারণ পদক্ষেপ নিয়েছে, যেটা আমাদের ঐতিহ্যকে আবার সামনে এনে দিয়েছে।
পঁয়ষট্টি।
এই বয়সে এত দেরি বসে নাটক দেখা, মানে কি মনে কি চলছে?
হ্যাঁ, আমি একবারও উঠিনি, সবাই উঠে উঠে যাচ্ছে, তো ওইটা আমি একদম ফিল করতে পারি না। ওটা আমার মানে এত ভালো লাগে যে একটা মনোযোগ সহকারে দেখছি, সেই একটা নাটকের পরে আর একটা নাটকের যে অভিব্যক্তি, সেটা আমার ভীষণ ভালো লেগেছে।
আমরা আজকাল হাইটেকের জামানা, এইসব দেখা যায় না, কিন্তু আপনাদের সময় তো এটা দেখা যেত।
না, হ্যাঁ হ্যাঁ, এই মাত্র বলছি যে ওদের বলছিলাম যে আমার ছাত্রছাত্রীদের বলছি যে আন্তিগণে আমি দেখেছি শান্তি গোপালের, এই আমার এরা এরা হচ্ছে অজিতা আর ওর নাম হচ্ছে পূজা।
আজকে নিজের সময়টা ফিরে এসেছে। কাকে বলছিলেন? কারা, নাম বলুন। মেয়ে কে, তারা কে,
এরা আমার ছাত্রী, গান শেখে আমার কাছে।
কেমন লাগছে নাটক?
আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ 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 সুন্দর লাগছে।
জগদ্দল বিধায়ক এই উদ্যোগটা নিয়েছে, কেমন? পুরো নাম আপনার?
আমার নাম অশ্রুকণা পাল।
তাহলে নাটক
খুব ভালো লাগছে। আমি বাইরে থেকে মানে পুরো সাজানো বা যে ডেকোরেশন এভরিথিং আমার খুব অ্যাট্রাকটিভ লেগেছে। আমি তাই জন্য ছবিও তুলেছি কিছু।
সবসময় তো আপনি টিভি পর্দায় দেখছেন, কিন্তু একটা টিভি নিজের চোখের সামনে দেখছেন, কেমন লাগছে?
হ্যাঁ, না, আমি সবসময় টিভির পর্দায় দেখি না, আমি ভালোবাসি এগুলো দেখতে। আমি অনেক নাটক ফাটক দেখে থাকি, আমার অভ্যেস আছে।
কি
এবং আজকে এসে এখানে দুটো পরপর দেখছি
জগদ্দল বিধায়ক এই উদ্যোগটা নিল, কি বলবেন?
এই উদ্যোগটাকে। হ্যাঁ, আমি খুব প্রশংসা করছি। এবং সত্যি কথা বলতে পরিবেশ তো একটা ব্যাপার হয়ই, তো বাইরের যে শুরু থেকে ঢোকার শুরু থেকে এবং এখন পর্যন্ত আমি খুব মন্ত্রমুগ্ধের মতন আমি এনজয় করছি।
পুরো নাম আপনার?
আমি মাল্যশ্রী তরফদার, আমি আমি থাকি হচ্ছে অঞ্জনগড়, শ্যামনগর।
কোথায় থাকেন?
ব্যারাকপুর এসেছেন, কোথায় বাকি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া। উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।